নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা, যত্নের রান্নাঘরে স্বাগত। আজ আমি আপনাদেরকে পাস্তা বানিয়ে দেখাবো। চলুন কিভাবে বানাচ্ছি দেখে নিন। এখানে প্রথমে পাস্তা নিয়ে নিয়েছি, তার মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার সামান্য লবণ দিয়ে এটা সেদ্ধ করে নেব। পাস্তাটা সেদ্ধ হতে হতে এদিকে দুটো ডিম ফাটিয়ে নেওয়া হয়েছে, তাতে লবণ দিয়ে এবার ফাটিয়ে রেখে দিতে হবে। এবার এখানে পাস্তাটাও সেদ্ধ হয়ে গেছে, এবার ছেঁকে নেব।
ওখানে গেছিল খায়
ছাঁকা হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এবার ডিমটা ভেজে নেব।
আর খেলে নেবো।
গুঁড়ো গুঁড়ো করে ভেজে নিতে হবে, তাই জন্য আমি ঘেঁটে নিচ্ছি।
আগে ভাই তারপরে আরেকটুখানি আরেকটু।
এটা আমার ঝুরো ঝুরো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার তোলা হয়ে গেলে আবারও তেল দিয়ে দিতে হবে। এখানে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এবার দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব। হালকা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এবার দিয়ে দিতে হবে গাজর কুচি।
বলি মার খায়।
গাজর কুচিগুলোকে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এবার দিয়ে দিতে হবে টমেটো কুচি। তারপর আবারও কিছুক্ষণ একটু নেড়ে নিতে হবে, তারপরে দিয়ে দিতে হবে লবণ। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে পাস্তা। পাস্তাটা দিয়ে এবার ভালোভাবে ভাজতে হবে।
ওখানে কোটি লাগিয়ে পেঁয়াজ আলুটাকে
এবার দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, তারপর দিয়ে দিচ্ছি সোয়া সস, তারপরে দিয়ে দেবো টমেটো সস।
খেলতে পারছি না।
দিয়ে আবারও ভালোভাবে ভেজে নিতে হবে।
খেলতে পারছি।
বাবু ওই ঘরে।
জল
এবার ভাজা ভাজা হয়ে গেছে। এবার ডিমটাকে দিয়ে আবারও খানিকক্ষণ নেড়ে
এবার ধর
ডান।
নিতে হবে,
তুই নয়,
একসঙ্গে পাইল করে দিতে হবে ভালো করে।
ওপরটা তুলবো।
বেজা হয়ে গেছে, আর দেওয়া হবে। দেন দেন।
এবার পাস্তাটা হয়ে গেছে। এবার আমি প্লেটে করে তুলে দেবো। ছেলেরা তো ছটপট করছে একদম।
গাড়িটা
আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
আর হোক, হাত দিবি না গরম।
আর অবশ্যই বেল আইকনটাকে প্রেস করে দেবেন, কারণ আমি যখনই নতুন কোনো ভিডিও বানাবো আপনাদের কাছে পৌঁছে যাবে।
পুরো সত্যি গেল, পুরো
যা একে একে দিয়ে দিচ্ছি ছেলেদিকে।
যত থাকবে আমাকে দিয়ে দেবে তো।
আবার খেতে পারলে আবার নিবি, এটা খা।
আমার পাতে দাও।
আমার কাছে গরম রে, বাবারে।
এবার জিজ্ঞাসা করে নেবো
দাঁড়া না, কেমন হয়েছে?
দারুণ হয়েছে,
ছেলেদিকে কেমন হয়েছে।
খুশি?
তো সবাই বলছে ভালো হয়েছে।
কেমন হয়েছে?
দেখতে হচ্ছে
আর গরম বলে তাড়াতাড়ি খেতে পারছে না, অল্প অল্প একটা একটা করে মুখে পড়ছে।
টেস্টি? আচ্ছা, তুই?
ভালো। এই প্রধান ভালো হয়েছে, ভালো হয় না, ভালো লাইক করে দাও। একটা একটা খেলো, এগুলো অনেক ভালো।
টাটা বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।
হুম। তো।